আসসালামু আলাইকুম দর্শক, রাজধানীতে কোঠা বিরোধী আন্দোলনে সারা ঢাকা সিটি জুড়েই তীব্র যানজট সৃষ্টি হয়েছে, চরম ভোগান্তিতে পড়তে হয়েছে। কিছু কিছু সময় কিছু অ্যাম্বুলেন্স তাদেরকেও আটকিয়ে রীতিমতো হেনস্থ করছেন কিছু লোক, কিছু ছাত্ররা। আসলে সবাই না, দু একটা ছাত্র খুবই কিছু কিছু অ্যাম্বুলেন্সও আটকাচ্ছেন, খুব হেনস্থ শিকার হচ্ছেন। এবং কি প্রেসের গাড়িও তারা কোথাও যেতে দেয় না। হ্যাঁ, যে আমরা প্রেসের লোকেরা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে সংবাদ সংবাদ সংগ্রহ করব, আমাদের গাড়িগুলো আটকে দিচ্ছেন কিছু কিছু ছাত্ররা। হ্যাঁ, তো তাদের যে এই কিছু অ্যাম্বুলেন্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাম্বুলেন্স আটকাইছেন। হ্যাঁ, এই যে দেখেন আপনারা একটা অ্যাম্বুলেন্স আটকাইছেন। আসলে তাদের পরিবারে কেউ মনে হয় কখনো অসুস্থ হয় না। তো আমি ছাত্রদের প্রতি শ্রদ্ধা এবং শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে বলবো যে আপনারা কিছু ইমার্জেন্সি সার্ভিস যেগুলো আছে, অ্যাম্বুলেন্স, প্রেসের গাড়ি, এই গাড়িগুলো আপনারা যদি ই করেন তাহলে অনেকটাই ভালো হয়। কারণ আজকে হয়তো আমার মা, কালকে হয়তো আপনার মা, আজকে হয়তো আমার বাবা, কালকে হয়তো আপনার বাবা অসুস্থ হবে। আবার কেউ কেউ অ্যাম্বুলেন্সগুলা পেশেন্ট আনতে যান। হ্যাঁ, এই যে দেখলেন, এই যে দুইটা অ্যাম্বুলেন্স, সামনের অ্যাম্বুলেন্সটা চরম ভোগান্তিতে আছেন। হ্যাঁ, এই যে অনেকক্ষণ আটকে রাখছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে খুব গুরুতর পেশেন্টও রয়েছে অ্যাম্বুলেন্সে। কিন্তু এর মধ্যেও ছাত্রদের এই আন্দোলনটা আসলে মেনে নেওয়া মেনে নিতে অবশ্যই আমাদেরকে হবে, বাকিটা সেটা সরকার বুঝবে। কিন্তু সেই সুবাদে এই অ্যাম্বুলেন্সগুলোকে ভোগান্তিতে ফেলা, এটা কেমনটা যুক্তিযোগ্য সেটা আমার জানা নেই। এই যে দেখুন, হ্যাঁ, আসলেই ওই দুই একটা ছাত্র এটা খুবই ডিস্টার্ব করতেছেন। দুই একটা ছাত্র এই গাড়িগুলো আটকিয়ে ডিস্টার্ব করেন, কিন্তু বাকিরা ভালো, দুই একটা ছাত্রের জন্য এটাই করতে পারে না। হ্যাঁ, যেমন আমরা দেখতে পাচ্ছি আমাদের ছাত্ররা প্রত্যেকটা গাড়ি চেক দিয়ে পেশেন্ট আছে কিনা কিংবা জরুরি কিনা সেক্ষেত্রে তাদেরকে ছাড়ছেন, কিন্তু কিছু কিছু প্রেসের গাড়িও তিনারা আটকাচ্ছেন, যেতে দিচ্ছেন না। যেমন আমার গাড়িটাও আটকাইছেন, যার জন্য আমি পায়ে হেঁটে চলতে হচ্ছে। তাদেরই সংবাদ সংগ্রহ করতে এসে আমাকে পায়ে হাঁটতে হচ্ছে। তো এটা অত্যন্ত দুঃখজনক। এমনকি আমি বলবো যে দুই একজন যাদের এই এই চরিত্র রয়েছে যে অ্যাম্বুলেন্স কিংবা প্রেস কাউকে সার্ভিস দেওয়া হবে না, তাদেরকে এই চরিত্র থেকে উঠে আসতে হবে। আর যদি এমনটাই তাদের চরিত্র থাকে তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করব তাদের ফ্যামিলিকেও যেন এই অ্যাক্সিডেন্টের শিকার হয়, কেননা সে যেহেতু এই বিষয়ে বুঝতে পারে যে এই ফ্যামিলির কেউ এই হলে অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়িয়ে থাকা এক একটা সেকেন্ড যে কতটা সময় কতটা যন্ত্রণাদায়কভাবে কাটে। হ্যাঁ, এটা কিছু কিছু ছাত্ররা এই সমস্যাটা করতেছেন, অ্যাম্বুলেন্স বা প্রেসের গাড়ি কোথাও যেতে দিচ্ছেন না, কিন্তু বাকি সবাই ভালো। তো এই দুজনকে আমি বলবো যে সংশোধন হওয়ার জন্য। ভাইয়া আমার মনে হয়
রোগী ছাড়া আর কাউকে আমরা ই করি না।
ভাই শুনেন, আমি দেখেন আমার আমার ব্যাগ ভর্তি ওষুধ দাদা, আমি জাস্ট
আর মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ বুঝি, আপনি যান, আপনি যান, আপনার আপনার মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ বুঝছি, আপনি ওদিকে চলে যান, আপনাকে তো আর আমরা কিছু করবো না।
হ্যালো ভাইয়া, আমি শুধুমাত্র ডাক্তারের এমার্জেন্সি ওষুধ নিয়ে যাচ্ছি ভাই।
বললাম তো আপনি ওদিকে চলে যান।
আমি স্কোয়ারে চাকরি করি।
ভাই আমার মনে হয় এই ওষুধ সার্ভিস আপনারা দিলে ভালো হয়। না আমি প্রেসের লোক, না না আমি না, আমি এটা কেটে দেবো প্রয়োজনে, সমস্যা নাই। না না আমি যেটা বলছি আমি কেটে দেবো, কেটে দেবো, দাঁড়ান আমি কেটে দেবো এটা।
না না না, সেটা না,
এই সার্ভিসটা আপনি জানেন আমি একজন সাংবাদিক।
আপনি সাংবাদিক বুঝতে পারছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ কি আমারে বলেন?
না না আপনি বিষয়টা বুঝেন, আপনি আমার বিষয়টা বুঝেন। না না আমি আপনাকে একটু
আপনি আমাকে বলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ কি?
ওষুধ সার্ভিস দেওয়া।
ওষুধ না, ওষুধ সে স্যাম্পল ডাক্তারের কাছে নিয়ে যাবে, ই করে যাবে, ইমার্জেন্সি মোমেন্টের তার কাজ না, ঠিক আছে?
হ্যাঁ আপনি কি স্যাম্পল ডাক্তারকে দেখাবেন নাকি?
আর মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ আপনি আমাকে ই করতেছেন,
ডাক্তারের মেডিসিন রিকোয়ারমেন্ট নিয়ে যাচ্ছি।
না তাহলে না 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 আমি আপনাকে শুনেন, আমি বলি, আমি গাড়ি নিয়ে আসছি, আমি একজন সাংবাদিক, গাড়ি নিয়ে এসে আমার গাড়িটা ছাড়ে না, অথচ আমি মতিঝিল যাবো আপনাদের সংবাদ কাভার করার জন্য।
তাইলে আপনি আপনি আমাকে ভিডিও করতে শোনেন, এটা তো এটা তো অন্যায়। আপ মানুষ পাঁচ সেকেন্ড দেখবে, ঠিক আছে? হ্যাঁ এক্স্যাক্টলি, সেটা তো বলতেছি, আপনি ওদিকে চলে যান ভাই।
যান, যদি আপনার রেগুলার ডিউটি হয় তাহলে আপনি যেতে পারেন না, যদি রেগুলার ডিউটি হয় তাহলে আপনি যেতে পারেন না। আমি সাংবাদিক হয়ে আমার গাড়িটা তারা ঢুকতে দেয় না, আমার গাড়িটা ওই মাথায় রেখে আসছি। দর্শক আপনারা দেখলেন যে তোপের মুখে পড়ে আমাকে এই ছাত্রদের পক্ষপাতিত্ব নিয়ে ওষুধের বিরোধিতা করতে হলো। হয়তো আমার চেহারা চোহারা ঠিক থাকতো না, হ্যাঁ, তো এটা আমি কৌশলে বেঁচে গেলাম। তো এটা একটা কৌশল আমার অবলম্বন করা, যদিও আমার সেটা করা ঠিক হয়নি, কিন্তু এখানে একটা অরাজকতা সৃষ্টি, সেটা আমি করতে চাইনি। তো তারা মেডিসিন এবং অ্যাম্বুলেন্স রীতিমতো ভোগান্তির শিকার, ভোগান্তির মধ্যে ফেলছেন এবং আমাদের প্রেসের গাড়িও ঢুকতে দিচ্ছেন না, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য সেই সার্ভিসটুকুও তিনারা দিচ্ছেন না। আর এটা আসলে চরমভাবে এই আমাদের জন্য চরমভাবে ক্ষতিকর। তো আসলে এই ছাত্রদের কিছুটা ই থেকে ফিরে আসতে হবে, উঠে আসতে হবে। আমরা কোটা বিরোধী আন্দোলনের পক্ষে না আবার বিপক্ষেও না সাংবাদিক হিসেবে। তবে হ্যাঁ, আমরা বলবো যে এই যাদের মেধা আছে, যাদের চাকরি হচ্ছে না মেধা থাকা সত্ত্বেও, তাদেরকে কোটা হিসেবে চাকরিটা দিয়ে দেন। হ্যাঁ, তবে কোনো মেধা নেই, যেমন আমরা পুলিশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে সে হয়তো লম্বায় মিলছে না, বডি ফিটনেস মিলছে না, চাকরি দিয়ে দিচ্ছেন। সে একজন সিপাহী কীভাবে সে দেশ রক্ষাতে যুদ্ধ করবেন? হ্যাঁ, অনেকের কথায় জড়তা, হ্যাঁ, অনেকের হাতে সমস্যা, পায়ের সমস্যা, কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে। এটা আসলেই কেমন না, যদি তার যোগ্যতা থাকে সেক্ষেত্রে সে কোটায় চাকরি পেলে আমার মনে হয় যে এই না।
আমার টাইমটা মেডিকেল না হলে বল কথা বলে যে ডিউটি। ও মাই গড, ডিউটি আছে ভাই।
কথা বলছে এখন এই কথাটা কই
আরে ভাই, আপনি কোঅপারেটিভ করলে রাস্তাটা খালি হবে। আপনারা ভালো বুঝেন রাস্তা খালি কি মর্ম। আপনি যদি পুলিশ তাড়াতাড়ি তাড়াতাড়ি কোঅপারেটিভ করেন।
দিতে আমার পুলিশ
আপনারা কে মারা গেছে? হ্যাঁ, কি না মারা গেছে? আমারে ফোন দেওয়ার দরকার নেই, আপনি বলেন মারা গেছে কি?
আরে আমার এলাকা এলাকা কথা কম দেন, মারা গেছে কি
কে মারা গেছে নাম বলেন। আপনাকে আমি কি জিজ্ঞেস করছি? যে মারা গেছে তার নাম কি?
নামটা ভুলে গেছে,
ভুলে গেছেন মিয়া, বাড়ি যান মিয়া। মারা গেছে মিয়া, যে হ্যাঁ নাম জানেন না মিয়া, ফাইজলাম তুলে দিয়েছেন মিয়া।
কি জানি মারা গেছে, নামটা নাকি
হ্যাঁ, আপনার কোনো আত্মীয় লাগে না মিয়া, যে মারা গেছে মিয়া এর নামই জানেন না মিয়া, বোধাই সুদা।
আপনার আত্মীয় হলে এক কথা ছিল।
আপনি এখানে পার
এলাকার মানুষ মারা গেছে, নামটা জানি না, মানে এমন একটা অবস্থা, বাড়ির লোক মারার পর ভাবি কি এখন রাস্তাঘাটে আর অবরোধ দিয়ে রাখে সব জায়গায়
ভাই, আমার প্রেসের গাড়ি ঢুকতে দেয় নাই, এখন আপনারা কেমনে দিব? আমার প্রেসের গাড়ি ঢুকতে দেয় না, ওই মাথার আগে আমি এটা আসছি, আপনারা কেমনে দিব?
ঠিক আছে থাক ভাই, এখন কি করা, কপালে যেটা আছে ওটা মাইনে নিতে হইব না।
এই যে আমি প্রেসের গাড়ি ওই যে ঢাকা মেডিকেলের ওই মাথায় রাইখে আসছি, এরা আমারও ঢুকতে দেয় নাই, অথচ এদের কাছেই কিন্তু আমি আসছি, আমার এই মাথায় আসবো ঢুকতে দেয় নাই।
আমি আমি ব্রেক করতেছি ভাই, ডেড বডিটা এখন আমার সাথে চলে, ডেড বডিটা যদি দেখাইতে পারি।
ভাই দেবে না, দেবে না, পুলিশ আরো আগে দেয় না, পুলিশ আর আগে দেয় না। আমার প্রেসের গাড়ি ওই মাথায় রাইখে আসছি, এটা দেবো না।